Hello friends, good morning. Susmita লাইফস্টাইলে নতুন আরেকটি minivlog-এ স্বাগত। আজকে শনিবার, আর কালকে তো ভ্লগ দিতে পারিনি। আজকে দেখো, কারণ মাসি শাশুড়ি আজকে সকাল সকাল চলে গিয়েছে, তো যেন আর কালকে তো ভ্লগ দেওয়া হয়নি। তো আজকে যে উঠে পড়েছি তাড়াতাড়ি উঠে, উনি চলে গেছেন সকালবেলায় বাসে করে। আর এই যে আমি উঠে রান্না বসিয়েছি, তাও উঠে একবার মাসি চলে যাওয়ার পর আবার শুয়ে পড়েছিলাম, কারণ অনেক সকালে উঠেছি, প্রায় পৌনে সাতটার মতন বাজে তখন। তারপর আর ইচ্ছা করলো না, যেহেতু আজকে ছুটির দিন, তারপর আবার শুয়ে পড়েছি। তো যেহেতু আজকে শাশুড়ির উপাস আমাবস্যার কালী পূজার, তো তার জন্য উনি আজকে খাবেন না, তাই রান্না বান্নাও কম। আর দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। সকালে ভাবছি চিড়ার পোলাও বানাবো, রুটির আর ঝামেলা নিব না, কিন্তু ছেলে বলছে খাবে না, তাই ওকে একটা রুটি বা লুচি বানিয়ে দিব। এদিকে আমার ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে, সজনা ডাঁটা ছিল, সেই এক সপ্তাহ হতে চললো, তো ওটা হয়ে গেছে। আর আমি এখানে আমি তো সকালে তেমন কিছু খাই না, জল ভিজিয়েছি, জিরা ভিজা, এটাই খাবো, জিরা ভেজানো জল। আর করলা ভাজা করবো, এই যে করলা ভাজার জন্য করলা কেটে নিয়েছি, বেগুন বেগুন দিয়ে ভাজবো। আর চিড়ার পোলাও যেহেতু করবো, তাই আলু আর গাজর কেটে নিয়েছি ঝিরি ঝিরি করে। আর ছেলেকে কখন দুধ দিয়েছে, ও দুধ তো খাচ্ছেই না, দেখো রাখা, এখন ওকে দুধ দিব খেতে। আর মোটামুটি এদিকের গোছানো হয়ে গেছে, এখন ঘর বাড়ি ঝাড় দেবো, রান্নাটা হয়ে আসলে আর দেখি কি বানাই, এখনও চিন্তা করছি, সব রান্না হয়নি। আর ও বসে আছে আরেকজন আরামসে, জলও খাচ্ছে না দুধও খাচ্ছে না, বসে আছে। ঘড়িতে পৌনে দশটা বাজে, আর ইনি ওখানে বসে আছেন, রুবিক্স কিউব দিয়ে খেলছে। আর দেখো জলও খায়নি, জলও খায়নি, দুধও খায়নি।
ছেলেকে দুধ দিয়ে চলে এসেছে রান্নাঘরে। দেখো আমাদের জন্য চিড়ার পোলাও বানিয়েছি, গাজর বাদাম আলু দিয়ে, আর ছেলের জন্য একটু আলু ভাজা ওখান থেকে তুলে রেখেছি, একটা পরোটা করে দিয়েছি, ও খাবে, ওর জন্য ওকে দিয়েছি। দেখি এখনও ড্রয়িং করেই যাচ্ছে, খেতে বলছে ওরা খাবে না, তাই আমি বললাম দাঁড়া তোর ড্রয়িংটা দেখি, দেখাই সবাইকে। তো ধরে আছে, দেখো ড্রয়িংটা বেশ ভালোই করেছে, সুন্দর করে একা একা বসে কালারটা করলো এতক্ষণ ধরে। তো ওকে বললাম তুই খেয়ে নে, এখন হয়ে গেছে, এগুলো তুলে রাখ। তো যাই হোক ও চলে খেয়ে খাচ্ছে, আমি এই ফাঁকে রান্নাঘরে চলে এসেছি, একটু ছোট ধোকার ডালনা করবো, আর এদিকে ভেন্ডি কুরকুরি করবো, একটু অন্যরকম ভেন্ডির তরকারি, দেখতে থাকো কীরকম করে করি। আর এই যে ধোকার ডালনা, এটা তো জানোই যে ধোকাটাকে ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, কেটে এখন ইয়ে করেছি, কষিয়ে নিয়েছি মিক্সিতে পিষে নিয়ে, তো কষানোর পর এটাকে ভেজে নেবো। আর এদিকে ছেলেকে পাঠিয়েছিলাম বাবার সাথে চুলগুলো কাটতে, তো ওকে বললাম যা চুলগুলো কেটে আয়, গরমে প্রচণ্ড সামনে ঘামাচি হয়ে গিয়েছিলো মুখের সামনে মাথায়, তার জন্য কেটে দিলাম চুলগুলো। আবার সোমবারে স্কুল আছে তাই। আর এইদিকে দেখো আমার ধোকার ডালনা হয়ে গেছে, ভেন্ডিগুলোকে ভাজতে দিয়েছি লম্বা লম্বা করে, পেছন আর সামনের দিকটা কেটে দিয়েছি, আর একটু হলুদ নুন লঙ্কার গুঁড়া একটু বেসন মাখিয়ে রেখেছিলাম, সব রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপরে যে কড়াইতে ভেন্ডিগুলো সেগুলো ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে একটু তেল, ওই ওই তেলের মধ্যেই আমি ভাজার পর ওই তেলে একটু জিরা আর শুকনো লঙ্কা দিয়ে আর পিষে রাখা সর্ষা পোস্ত আর কয়েকটা কাজু বাদাম বেটেছিলাম, তো সেগুলোই তেলের মধ্যে দিয়ে কষিয়ে নিয়েছি। ওর মধ্যে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়া, একটু মিষ্টি দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর জল দিয়ে এই ভেজে রাখা ভেন্ডিগুলোকে দিয়েছি। একটু নতুনত্ব, একই রকম ভেন্ডি খেতে আর মানে ভালো লাগে না, তো ভাবলাম একটু অন্যরকম বানাই, তো একটু এইভাবে বানিয়েছি, দেখি কেমন লাগে খেতে। যাই হোক, এটা রাতের জন্য তুলে রাখবো। দুপুরে তো প্রচুর তরকারি রান্না করছি, দেখেছোই তোমরা, অনেক কিছু করছি। আর এদিকে আমার রান্নাও শেষ। আর আকাশের ওয়েদার দেখো প্রচণ্ড মেঘ করে এসেছে আকাশে। তো আর আমার রান্না শেষ, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, ছেলেকে স্নান করানো হয়েছে, এখন আমিও স্নান করবো, তারপরে ছেলেকে খাওয়াবো। এদিকে দেখো রান্না কী করেছি, সজনা ডাঁটা চচ্চড়ি করেছি, করলা ভেজেছি বেগুন দিয়ে, কাঁকরোল একটা ছিল সেটা নষ্ট হচ্ছিলো, তো ওটাও ভেজে নিয়েছি। আবার আমার বর বলছে আলু সিদ্ধ খাবে, তো ওর জন্য আবার আলু সিদ্ধ করেছি অল্প করে, ওটাকে কষিয়ে নিয়েছি। আর পটলের তরকারি শ্বশুরমশাইয়ের জন্য, আমাদের জন্য ধোঁকার ডালনা, আর এই যে ভেন্ডি যে মশলাটা এটা সেটা করেছি। বাস এই হলো আজকের মেনু। আর রান্না বান্না শেষ, কেমন ইয়ে রান্না শেষ হয়ে গেছে। তো এখন ভাবলাম যখন রান্না শেষ তাহলে একটু বসে ফল খাই, তো এই যে এখন ফলগুলো কেটে খাবো। আর ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, কার্টুন দেখছে। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।